বাবার সাথে দয়া করো। এ যুবক, এই শীতের ভিতরে কত মার পায়ের ভিতরে মৌজা নাই, পোশাক নাই, নিজে কত দামি পোশাক গায়ে দেয়, মায়ের গায়ের পোশাক নাই, নিজে কম্বলের ভিতরে ঘুমায়, মা বাবার খোঁজ খবর নাই, আছে কি নাই? বিবিকে নিয়ে তুমি কত আরাম করো, মজা করো, তোমার মা কোথায়? অল্প কয়েকদিন আগে আমি মুন্সিগঞ্জে একটা মাহফিলে গেছিলাম, এমন একজনে বলছে, হুজুর আমার বিবি আমার মায়ের খেদমত করে না, সেবা করে না, আমার মার কোনো খোঁজ খবর রাখে না। আমি বললাম, আপনি বড় কপাল ফোড়া, কারণ আপনার মায়ের পায়ের নিচে জান্নাত, আপনার মায়ের পায়ের নিচে জান্নাত। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি কেমনে হইছে? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের সেবা করার কারণে আল্লাহওয়ালা হইছে, ঠিক কিনা বলেন? আব্দুল কাদের জেলানি কেমনে হইছেন? মায়ের সেবা করার কারণে। সরমানের আল্লাহর ওলিরা মা বাবার সেবা করার কারণে। কারণ ওই আগে একটা কথা বলছি যে যত বড় হইছে তার পিছে মা বাবার শ্রম আছে। এই জন্য এহসান করো, মা বাবার সাথে এহসান করো। তোমার মা বাবাকে তুমি তিন বেলা খাবার দাও, এইটা মূল ডিউটি, এইটা তোমার মূল ডিউটি। মাঝে মধ্যে একটু নাস্তা খাওয়াও, এইটা ওভার ডিউটি। এহসান এহসান করছো, মা বাবার সাথে দয়া করছো, মার কাপড় দুইটা, আরো একটাই না দিলা তিনটা। তুমি যদি বাজারে যাও আর কিছুই নাই, মায়ের জন্য যদি এক বিড়া পান নিয়ে আসো, বলো মা আমার কাছে টাকা নাই, তোমাকে পানের ব্যবস্থা করে দিলাম, মা খুশি হবে কি হবে না? কারণ বাজার থেকে বিবির জন্য মজার মজার খাবার নিয়ে আসো, রাত্রে বিছানার সামনে রেখে দাও, আর মা খাইছে কি খায় নাই ওই মার খোঁজ খবর নেওয়া হয় না। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের সেবা করতে গিয়ে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ মা সংসারে সারাটা দিন কাজ করে ক্লান্ত হয়ে গেছেন, আর বলে বাবা আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করে দাও। গিয়া দেখে ঘরের পাত্রের মধ্যে পানি নাই, পাশের বাড়িতে দৌড়ায় গেল, পানি নাই। পানির গ্লাসটা নিয়ে নদীর দিকে দৌড়ায়, দৌড়ায়া পানির গ্লাসটা নিয়ে আইসা দেখে মা ঘুমায়া যায়। এই শীতের ভিতরে মায়ের শিওরে পানির গ্লাস নিয়ে বাইজিদ দাঁড়িয়ে রইল।
বাইজিদ দাঁড়ায় তাইকা মায়ের জন্য অপেক্ষা করতেছে, মা পানি চাই আমার থেকে, মা ঘুমায়া গেছে, আমি পানি পান করাইতে পারি নাই, আমার মনে কত দুঃখ, পানি পান করাইতে পারি নাই। পানি নিয়ে দাঁড়ায় রইলেন, ফজরের আজান দিল, আজানের ধ্বনি যখন মায়ের কানে ঢুকলো, মা ঘুম ভেঙে দেখে বাইজিদ পানি নিয়ে দাঁড়ায় রইছে। জিজ্ঞাসা করে, বাইজিদ তুমি কি ঘুমাও নাই? চোখের পানিগুলো ছেড়ে দিলাম, মা আমি ঘুমাই নাই, কেন তুমি জানো? ঘরের ভিতরে পানি নাই, পাশের বাড়িতে গেলাম পানি পাই নাই গো আম্মা জান, ওই যে নদীর কাছ থেকে পানি নিয়ে আইসা দেখি তুমি ঘুমাইয়া গেছো গো আম্মা, আমি সারা রাত এই জন্য পানি নিয়ে দাঁড়ায়া গেলাম, কোন সময় যেন তুমি পানি পানি করে ডাক দাও। ও আম্মা জান, আপনারাও ক্লিয়ার ভাবে কথাটা সুন্দর করে বুঝেন। পর্দার অবস্থা তো মা বোনেরা, আপনারা যদি শ্বশুরি শাশুড়ি খেদমত করেন, আপনাদের সন্তানদের বউরা আপনার খেদমত করব, ঠিক কিনা বলেন? কয় যেমন কর্ম তেমন ফল। আপনি কোনোদিন আম গাছ লাগায় কাঁঠালের আশা করা যাবে না, কারণ কাঁঠাল গাছ লাগায় আম কাঁঠালের আশা করতে হবে। আপনার মা বাবার যদি আপনি সেবা করেন, শ্বশুরি শাশুড়ির যখন সেবা করেন, খেদমত করেন, তাদের গরম পানিটার ব্যবস্থা করে দেন, খাবারটা গরম করে দেন, পোশাকটা গায়ে দেন, মসজিদে যাইতেছে জামাটা গায়ে দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সওয়াব দিবে কি দিবে না? দিবে কি দিবে না বলেন? এই জন্য মার খেদমত করো, বাবার খেদমত করো। মা বাবা তোমার জন্য সম্পদ, কারণ মা বাবা এমন একজন সম্পদ, সন্তানের কিছু হলে মায়ের চোখের পানি বন্ধ হয় না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ একটা ঘটনা পড়লাম, ঈদের রাত্রে মাকে ফোন দিয়া বলে দিচ্ছে, আম্মা আমি ঢাকা থেকে রওনা করলাম, আমাকে আমার বাবাকে বলবেন ঈদের বাজার করার জন্য নিষেধ করছে, ঈদের বাজার করতে না, আমি আইসা বাবাকে নিয়ে ঈদের বাজার করব। এই কথা বলে সন্তান ফোন কাইটা গাড়ির মধ্যে রওনা করলো। মা এই জায়গায় সন্তান আজকে এক বছর পরে বাড়িতে আসবে, আমি সন্তানকে নিয়ে খানা খাবো।
আমি সন্তানকে নিয়ে আদর করব, সন্তানকে নিয়ে মজা করব, ফুর্তি করব। এই চিন্তা নিয়ে মা সারাদিন ঘুমায় না। সংসারের সমস্ত কাজ শেষ করে ঘর দোর লিপে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলো। এবং কি শুধু তাই নয়, বিছানাটা সুন্দর করে রাখলো, সন্তান যেন ঘুমাইতে পারে। আইসা যেই সন্তান সকালে 7টার দিকে বাড়িতে পৌঁছার কথা, 8টা 9টা 10টা বেজে যায়, সন্তান কিন্তু এখনো বাড়িতে পৌঁছে না। এবার সন্তানের বাবাকে বলেন, ও আব্দুর রহমানের আব্বা, আব্দুর রহমান বলছে রাত্রে রওনা করবে, এখনো রওনা করছে কিনা, এখনো বাড়িতে বসছে কিনা, তাড়াতাড়ি একটু খবর নাও। যখন ফোন লাগাইয়া দেয়, ফোনের রিংটোন বাজতেছে, ফোন কেউ রিসিভ করে না। হঠাৎ করে কে যেন ফোন রিসিভ করে বলে, আপনি এই ফোনওয়ালার কি হন? বলে, আমি এই মোবাইলওয়ালার আব্বা। ও চাচা, আপনার সন্তান লাশের মিছিলের মধ্যে শরিক হইয়া গেছে, আপনার সন্তান লাশের মিছিলের মধ্যে শরিক হয়ে গেছে, সাদা কাপড়ের প্যাকেট হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথেই রওনা।